নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। লক্ষীর ভাণ্ডার নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো লক্ষীর ভাণ্ডারের যে টাকার পরিমাণ কিন্তু খুব শীঘ্রই বাড়তে চলেছে। কত টাকা বাড়বে সব কিছু আমি এই ভিডিওতে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই কিন্তু জানতে পেরে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা খবরের পেজ এখানে খুলে রেখেছি। তো এখানেই সমস্ত কিছু ডিটেলস আপনাদের সামনে এখন পড়ে শোনাবো, তাহলে কিন্তু সমস্ত কিছু বিষয়টা আপনারা বুঝতে পেরে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আপনাকে একটু রিকোয়েস্ট করবো, আপনি যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমেই লেখা আছে আর এক হাজার বারোশো নয়, এবার লক্ষীর ভাণ্ডারে বরাদ্দ বৃদ্ধি করবে পশ্চিমবঙ্গ সরকার। কত টাকা পাবেন, তো কত টাকা বৃদ্ধি করবে সে সম্পর্কে সমস্ত কিছু বিষয়টা কিন্তু আপনারা জানতে পেরে যাবেন এই ভিডিওতেই। তো লক্ষীর ভাণ্ডার কিন্তু একটি খুবই জনপ্রিয় প্রকল্প। তো এখানে দেখতে পাচ্ছেন তারপরে লেখা আছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভাণ্ডার। আর এই প্রকল্পের মধ্যে দিয়েই রাজ্য সরকার মহিলাদের মন জয় করেছে নিমিষেই। তো একটা জনপ্রিয় প্রকল্প এটা। তো এমনই মত প্রকাশ করেছে রাজনৈতিক মহলের একাংশ। শুধু তাই নয়, কেউ আবার মনে করেন করেছেন লোকসভা ভোটের লড়াইয়ে তৃণমূলকে অনেকটাই মাইলেজ দিচ্ছে রাজ্য সরকারের এই লক্ষীর ভাণ্ডার প্রকল্প। এই কারণেই চলতি বছর লোকসভা নির্বাচনের জনসভায় অমিত শাহ আবারও একবার ক্ষমতায় আসার জন্য তৃণমূলের লক্ষ্মীর ভাণ্ডারকেই কাজে লাগিয়েছিলেন। তো এখানে কিন্তু বিজেপিও লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের কথা বলেছিলেন, তারাও দেবে বলেছিল এই প্রকল্পটা যেহেতু জনপ্রিয় হয়েছে সেই জন্যই। তো বিরোধীদের নিশানায় লক্ষ্মীর ভাণ্ডার। তো যখন দু হাজার একুশ সালে প্রথম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয়েছিল তখন সেই সময় রাজ্যে প্রত্যেক মহিলাকে কিন্তু প্রথমে পাঁচশো টাকা এবং তপশিলি মহিলাদের মানে এসসি এসটি ওবি এসসি এসটিদেরকে এক হাজার টাকা করে দেওয়া শুরু চালু হয়েছিল। এরপর দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগেই মানে কিছু দিনের আগেই কিন্তু এই টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। পাঁচশো থেকে বাড়িয়ে করা হয়েছে এক হাজার টাকা এবং এক হাজার থেকে বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা, যেটা ইতিমধ্যে কিন্তু আপনারা এই টাকার পরিমাণটা আপনারা পাচ্ছেন। এইভাবে কার্যত গোটা রাজ্য জুড়েই তৃণমূল কংগ্রেস নির্বাচনী হাতিয়ার হিসেবে তুলে ধরেছে এই প্রকল্প, যা বিরোধীদের কাছে এক বড় সড় চ্যালেঞ্জ। তো এইটাই কিন্তু একটা বিরোধীদের কাছে চ্যালেঞ্জে পরিণত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারেই লুকিয়ে আছে জয়ের চাবিকাঠি। এবার এই প্রকল্পকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গ শাসক দল তৃণমূল কংগ্রেস চলতি বছর লোকসভা নির্বাচনের লড়াইয়ে এক অভূতপূর্ব ফলাফল তৈরি করেছে। এক চালেই কুপোকাত হয়ে গিয়েছে সমস্ত বিরোধী পার্টি। নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করাতেই আগে নির্বাচনে ছয় ছয়টি হারানো আসন পুনরুদ্ধার করার পাশাপাশি বহরমপুরে কংগ্রেস থেকে একটি আসন রীতিমতো ছিনিয়ে নিল তৃণমূল। তো আগের বারে কিন্তু যে ছটা আসন হারিয়ে গিয়েছিল মানে হেরে গিয়েছিল, সেটা কিন্তু আবার জয় পেয়ে গেছে তৃণমূল। তো এই কারণেই কিন্তু খুবই খুশি এখন তৃণমূল সরকার। তবে সম্প্রতি আরও একবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা বৃদ্ধির খবর শোনা যাচ্ছে। তো কিন্তু আবার যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বৃদ্ধি হবে খুব শীঘ্রই, সেটা শোনা যাচ্ছে। কারণ রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোট আসলেই বড় ভূমিকা পালন করে এই প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়ে দেয় টাকার পরিমাণ, তাই আশা করা হচ্ছে আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এক হাজার বারোশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো দু হাজার টাকা করে দেওয়া হবে। অনেক মহিলা গ্রাহক এও মনে করেন যে দিদি তাদের নিরাশ করবেন না, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা অবশ্যই আরও বাড়াবেন। তো অবশ্যই আপনারা বুঝতেই পেরেছেন লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু দু হাজার টাকা পর্যন্ত হয়ে যেতে পারে খুব শীঘ্রই। তো বন্ধুরা, আরও আপডেট পাওয়ার জন্য যখনই লক্ষ্মীর ভাণ্ডারের আপডেট আসবে, টাকা বাড়ানোর আপডেট, তো আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সবার আগে কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন, ভিডিওর মাধ্যমে আবার জানিয়ে দেওয়া হবে যখনই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন যাতে তারাও বিষয়টি জানতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ, ভালো থাকবেন।